হ্যালো গাইস, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি বিলের কিছু মাছ। এটি বিল থেকে সংগ্রহ করে নিয়ে এসেছে আমার সাহেব, বাজার থেকে কিনে এসেছে বিলের মাছ। বিলের মাছ খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আপনাদের আশেপাশে যাদের বিল আছে, বিল থেকে অবশ্যই এই শিং মাছগুলো সংগ্রহ করে রান্না করে খাবেন, ভালো লাগবে খেতে। আমি এই শিং মাছের পাতলা ঝোল করব। এটা পাতলা ঝোলও করা যায়, ভুনাও করা যায়, যে যেভাবে ইচ্ছা সেভাবে রান্না করে খেতে পারেন, ভালো লাগবে। গাইস, আমি এখন দেখাচ্ছি আপনাদের বিলের টাকি মাছ। টাকি মাছের বিভিন্ন রকমের রেসিপি হয়, যে যেভাবে রেসিপি ইচ্ছা তৈরি করে খেতে পারেন। আমি লাউ দিয়ে টাকি মাছ দিয়ে রান্না করে দেখাবো এই রেসিপিটা আপনাদের অবশ্যই। সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন। এটা টাকি মাছের ভর্তা, শীতকালে সে অতুলনীয়। ধনিয়া পাতা যদি ভর্তা করা যায়, আমি অবশ্যই তৈরি করে দেখাবো আপনাদের টাকি মাছের ভর্তা। বেশি বড় মাছ নেই, ছোট ছোট মাছ ছিল, তাই আমার সাহেব এই ছোটো মাছগুলো কিনে নিয়ে এসেছে। বাজারে এর চেয়ে বড় মাছ আর পায়নি। এরপর পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে কারফু মাছ। এই মাছটাও বিলের মাছ, এগুলো খেতে মোটামুটি ভালো লাগে, কাটা অল্প থাকে, এর জন্য বাচ্চারা অনেক পছন্দ করে এই মাছগুলো। আপনাদের বাসায় যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের এই মাছগুলো রান্না করে খেতে পারেন। এই মাছ দিয়ে ঝোলও খাওয়া যায়, ভুনাও খাওয়া যায়। আপনারা আপনাদের মন মতো রান্না করে খাবেন। বিলের মাছ অবশ্যই অনেক সুস্বাদু হয়, এজন্য আপনাদের আশেপাশে যাদের বিল আছে সেখান থেকে মাছগুলো সংগ্রহ করে রান্না করে খাবেন। এখন আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি বিলের কিছু মলা মাছের সাথে। আমার সাহেব আজকে বাজার থেকে মলা মাছও নিয়ে এসেছে, ছোট মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি তার খেতে খুব মজা লাগে, তাই নিয়ে এসেছে। এই মাছগুলো কাটতে একটু কষ্ট, কিন্তু খেতে সেই দুর্দান্ত মজা। আমাদের বাসায় সবাই এই মাছগুলো খেতে অনেক পছন্দ করে, তাই আমার সাহেব বাজার থেকে নিয়ে এসেছে।
আপনাদের আশেপাশে বিলের যে ছোট ছোট মাছগুলো পাওয়া যায়, সেটা মলা মাছই হোক আর অন্যান্য পাঁচমিশালি মাছ হোক না কেন, সেটা রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। এই মলা মাছ দিয়ে টক দিয়েও রান্না করা যায়, সেটাও মজা লাগে। টমেটো দিয়ে রান্না করলেও মজা লাগে। তা আমি আপনাদের ভিন্ন ভিন্ন স্বাদের রেসিপি দিব এই ছোটো মাছ দিয়ে, আপনারা আমার সে পর্যন্ত সাথে থাকবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি আজকে আমাদের বাজার, পুরো সপ্তাহের বাজার আর কি। এর মধ্যে যদি লাগে তাহলে আবার নিয়ে আসবে বাজার থেকে। নিয়ে এসেছে একটা লাউ, বেশ বড়। আমি আচার করতে চেয়েছিলাম বলে আমার সাহেব বাজার থেকে জলপাই নিয়ে এসেছে। জলপাই দিয়ে আচার করব। আচার করে আমি আপনাদের আচারের রেসিপিটা দেখাবো। জলপাইয়ের আচারের রেসিপি দুই ধরনের রেসিপি দেখাবো, জলপাইয়ের ঝুড়ো আচার রেসিপি ও টক ঝাল মিষ্টি আচার রেসিপি দেখাবো। এখানে আছে কিছু কাঁচামরিচ, রসুন, আলু, পেঁয়াজ, বেগুন, সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি আপনাদেরকে সরিষা ইলিশের রেসিপি দেখাবো, দেখবেন। সরিষা ইলিশটা আসলে ছোট বড় সবাই পছন্দ করে। আর আমার বাসায় তো আমার সাহেবের এই সরিষা ইলিশটা হলে আর কোনো তরকারি প্রয়োজন হয় না। আপনাদেরকে এই রেসিপিটাও দেখাবো। সাথে আছে জিরা, শুকনো লঙ্কা, ডিম, আশা ভরাও বাবুদের জন্য খাবার, নুডলস, সেমাই, কিছু কমলা আর কিছু আপেল। শীত তো চলে এসেছে গাইস, তাই শীতের কিছু প্রসাধনী নিয়ে এসেছে আমার সাহেব। এখানে আছে glycerin, Nivea soft cream, lip gel ও ভ্যাজলিন লোশন, আর সাথে আছে নবরত্ন তেল। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।